বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি ও অকবি যাহা বল মোরে, মুখ বুজে তাই সই সবই।
কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে,
যেমন বেরোয় রবির হাতে, সে চিরকেলে বাণী কই কবি।
দুষিছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী।
কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে।
পড়ে না কো বই, বয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা।
কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে।
কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই চাস জেলে।
গুরুকন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাড়ি চাছা।
প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন, তুমি হাঁড়ি চাচা।
আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা। জবর না আমি কাফের, ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নারী কাঁচা।
মৌলভী যত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে সবে তাও পাজিটার জাত মেরে।
ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও।
আমপাড়া পড়া হামবড়া মোড়া এখনো বেড়াই ফাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে।
আনকোরা যত নন ভায়োলেন্ট, নন করতল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী।
এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে?
গোরারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কন খুশি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশী।
নর ভাবে আমি বড় নারী খেসা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধু কন, এই তব বিদ্যে ছি।
ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই হুজুগের কবি।
বটি তোরে দাদা, আমি মনে ভাবি আর কষে কষে হৃৎপেশি, দোকানে চশমা আঁটিয়া ঘুমানু, দিব্যি হতেছে নিন্দ বেশি।
কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু।
বন্ধু, তোমরা দিলে না কোদাম, রাজ সরকারে রেখেছেন মান।
যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন।
আর কিছু শুনেছ কি? হুম, ফিরিছে রাজার প্রহরী সদাইকার পিছু।
বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নারীনু, তবু পোড়া মন বন্দিরে।
যতবার বাঁধি ছেড়ে সে শিকল, মেরে মেরে তারে করিনু বিকল, তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আঁধারে বন চিরে।
আমি বলি, ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হাফ নেতা হয়ে উঠেছিস, এবারে দাও ফসকালে ফুল নেতার হবি না যে হায়।
বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায়, গোড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা, সেই তালে নিস্তর ফুটো ঘরটাওছে নয় পস্তা বিশেষকালে।
বোঝে না কো যে সে চারণের বেশে ফিরে দেশে দেশে গান গেয়ে, গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে বেপান খেয়ে। রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি, চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখ যে।
ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায়, খায়নি কো বাছা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কোতাহাদের গালে, যারা খায় এই শিশুর খুন।
আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকে এনেছি খাস। কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙারিয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। হেরিনু জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরের ছেলের লাশ।
বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই এই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ছড়াতে পারি না তো একা, তাই লিখে যাই এ রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায়, বন্ধু বড় দুঃখী। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে।
পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুগ কেটে গেলে।
মাথার উপরে জ্বলিছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ।